আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। আগামীকাল গুচ্ছ এক্সাম। সকালবেলা থেকে একটা নির্দিষ্ট কিছু মেনটেন করে তুমি 5-6 ঘন্টা পড়াশোনা করবা। এখন কথা হলো যে ভাই 5-6 ঘন্টা বা 7 ঘন্টা আমি কি পড়াশোনা করব বা কোনগুলা পড়বো বা কীভাবে পড়বো বা কোনগুলা দেখবো, তাই না? এটাই হলো মেইন কোশ্চেন, কী কী দেখবা, কী কী পড়বা, তাই না? তো তোমাদের জন্য আমার প্রথম একদম gst_admission-এর জন্য এই যে লাস্ট দিন সবচেয়ে বেশি পড়াশোনা করতে হবে, সারাদিন পড়তে হবে এমন না ব্যাপারটা, নার্ভ কন্ট্রোল করে জাস্ট 5-6 ঘন্টা পড়বা, জাস্ট 5-6 ঘন্টা, এর বেশি 1 মিনিটও পড়বা না। সন্ধ্যা 7টার আগে পড়া মোটামুটি সব কমপ্লিট করে দিবা, সর্বোচ্চ গেলে রাত 10টা যাবা। সন্ধ্যা 7টার আগে পড়া শেষ করা বেটার, তবে রাত 10টা অবধিও চাইলে পড়তে পারো, এর বেশি আর একটা মিনিটও পড়বা না, ঠিক আছে ভাইয়া? এর বেশি আর একটা মিনিটও পড়বা না। যাদের প্রস্তুতি খারাপ তোমরা অবশ্যই অবশ্যই কোনো এক্সাম দিবে না, ঠিক আছে ভাইয়া? মোটামুটি আমরা শেষ পর্যায়ে জাস্ট এই জিনিসগুলো দেখি আমরা পরীক্ষার হলে যাব, ঠিক আছে ভাইয়া? কোন জিনিসগুলা? প্রথম একদম সর্বপ্রথম যেটা হলো যে ফিজিক্সের জাস্ট সাজেশনের যে টপিকগুলো বলছিলাম ওই টপিকগুলো তুমি জাস্ট কি করবা, সূত্রগুলা দেখবা, জাস্ট কি করবা, সূত্রগুলা দেখবা আর সাজেশনের ওই টপিকগুলা, ঠিক আছে ভাইয়া? আপাতত এইটুকু কাজ থাকবে তোমার। এরপর কেমিস্ট্রিতে হাজারি নাক্সার অনুশীলনী যে এমসিকিউ আছে, আমি বলতে পারো ভাই এত এমসিকিউ সলভ করতে করতে তো 5-6 ঘন্টা চলে যাবে, এটা আমি জানি, খুবই স্বাভাবিক। তবে তুমি দেখবা যে কিছু মার্ক করা এমসিকিউ রাখছো নিচে, আর যদি তুমি না করে থাকো হাজারি নাক্সার অনুশীলনী এমসিকিউ, তাহলে তুমি কি করবা, যদি আগে না করে থাকো তাহলে তুমি যে সূত্রগুলা দেখবা আর বিক্রিয়াগুলা দেখবা, তাইলেই হবে, ঠিক আছে ভাইয়া? তার মানে এইটা যদি করার সময় না পাও তাহলে কি করবা, সূত্র আর বিক্রিয়াগুলো দেখবা, ঠিক আছে? এবার ম্যাথের দিকে আসি, ম্যাথেরও সেম অবস্থা, সাজেশনের সূত্রসমূহগুলো ভালো মতো দেখবা তাহলেই হবে, আর পিছনে তাকানো লাগবে না, ঠিক আছে ভাইয়া? বায়োলজি এবার আসে, বায়োলজিতে তুমি জাস্ট যেই কাজটা, আমি কিন্তু একেবারে জাস্ট তুমি এখন সারাদিন পড়বা, সকাল থেকে উঠে পড়বা, তুমি নতুন চ্যাপ্টার শুরু করবা, এগুলা কিচ্ছু করা যাবে না ভাইয়া। তোমার লাস্ট দিন তুমি জাস্ট যেই কয়টা জিনিস দরকার সেই কয়টা জিনিসে ভাইয়া যা বলে দিচ্ছি শুধু সেগুলোই পড়বা, ঠিক আছে ভাইয়া? এর চাইতে বেশি কিচ্ছু পড়ার দরকার নেই, জাস্ট ভাইয়ার কথাগুলো শুনে এগুলো একটু পড়ে যাও, ঠিক আছে? তাইলেই হবে, ঠিক আছে? তাহলে যেটা করবা যে উদ্ভাসের বার্ষিক ও প্রশ্ন ব্যাংকের প্রশ্নগুলো দেখবা, জাস্ট কত পেজ আছে, 12 থেকে 15 বা 20 পেজ আছে, এই 20 পেজের কোশ্চেনগুলো চোখ বুলাই যাবা, ঠিক আছে? এতদিন তো পড়ছো, আরেকবার চোখ বুলাই যাবা শুধু। তারপরে দেখো বাংলা বা ইংলিশ যারা দাগাবো তারা বিসিএস এর লাস্ট 2-3 বছরের কোশ্চেনগুলা চোখ ভুলে যাবা। দেখো পড়া কিন্তু অনেক অল্প করে দিচ্ছি, এটা 6-7 ঘন্টা খুব বেশি কঠিন না, কিন্তু তোমাকে কি করতে হবে, এই জিনিসটা ভালো মতো কাজে লাগাতে হবে, ঠিক আছে? তো তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, তারপরে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলবো। আচ্ছা তার আগে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দেই, ঠিক আছে? ইম্পর্টেন্ট কথা হলো যে তোমাদের গুচ্ছের পরে তোমাদের কাঙ্ক্ষিত কৃষি এক্সাম, হয়তোবা তোমরা আগামীকাল থেকে কৃষির প্রস্তুতি ভালো মতো শুরু করবা, তাই তোমাদের কথা বিবেচনা করে আমরা কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 2.1 নিয়ে আসছি। তোমরা হয়তোবা জানো যে আমাদের গত বছরের সবচেয়ে সেরা সাফল্য ছিল কৃষি সেক্টরে বা কৃষিতে, আমরাই হলাম প্রথম বছরের সবচেয়ে সেরা সাফল্য নিয়ে প্রথমবারই আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রায় 350-র উপরে শিক্ষার্থী এবং কৃষিগুচ্ছে আমরা মোটামুটি 700-র উপরে শিক্ষার্থীকে চান্স পাইয়ে দিচ্ছি। এবং আমাদের সবচেয়ে ইউনিক বৈশিষ্ট্য হলো যে আমাদের এই কৃষিগুচ্ছে যারা যারা আমাদের পূর্ণাঙ্গ কোর্সের দায়িত্বে থাকে তারা প্রত্যেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় টপ করা স্টুডেন্ট। এবং আমাদের গাইডলাইন সেশন তোমাদেরকে রেগুলার প্রত্যেক সপ্তাহে যে গাইডলাইনগুলো হবে তোমাদেরকে মোটিভেটেড করার জন্য, কীভাবে পড়বা কী করবা, এই গাইডলাইন সেশনের তত্ত্বাবধানে থাকবে শুধুমাত্র কৃষিগুচ্ছ যারা ফার্স্ট সেকেন্ড থার্ড, আতিয়ার আপু থেকে শুরু করে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ মানে টপ 10-এর মধ্যে আছে তারাই শুধু এর দায়িত্বে থাকবে। এত সুযোগ থাকতেছে, আরও তো বিস্তারিত আছে এই কোর্সের মধ্যে, একেবারে শূন্য থেকে বেসিক থেকে আমরা শুরু করে একদম অ্যাডভান্স অবধি তোমাকে নিয়ে যাব। এই এত কিছু পাচ্ছ, অবশ্যই তোমাকে কি করতে হবে, যদি আরও ডিটেলস জানতে চাও কোর্সে কি কি থাকবে, তাহলে এই নাম্বারটা দেখো 01314770610, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবে, তাহলে তুমি আরও বিস্তারিত জানতে পারবে এবং প্রথম কমেন্টটা চেক করলে আরও বিস্তারিত জানতে পারবে। তো লাস্ট আমি একটা কথাই বলবো যে এই জিনিসগুলো এখন লাস্ট দিন পড়ো, জাস্ট লাস্ট দিন এগুলো পড়েই তুমি পরীক্ষার হলে যাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে, হতাশ হবা না, লেগে থাকো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই একটা দিন জাস্ট এই জিনিসগুলো পড়ে যাও, ইনশাল্লাহ আমার ধারণা আগামীকাল হয়তোবা তুমি আশার বাণী শোনাবা আমাদেরকে যে হয়তোবা তোমার একটা সিট কনফার্ম হয়ে গেছে। এটাই চাওয়া, পরীক্ষাটা ভালো করে দিয়ে আসো, একটা সেরা রেজাল্ট করো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, সাবস্ক্রাইব করতে।